ফ্যামিলি আলহামদুলিল্লাহ খুবই কনজারভেটিভ এবং ইসলামিক মাইন্ডের ফ্যামিলি। তো আমাদের পরিবারে জন্মদিন কখনো কোনোদিনও পালন করা হয়নি, কিন্তু এখন যেহেতু ছোট ছোট ভাগ্নে ভাগ্নি হয়েছি, ওদের আবদার বা ওদেরকে খুশি করার জন্য একটু একটু করতেই হয়। তো আজকে আপুকে অনেক কিছু বলে রাজি করিয়ে বাচ্চাদেরকে এই আনন্দটুকু দিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার ছোট্ট মামুনির জন্মদিন। মামুনি এই দিনই দুনিয়াতে এসেছিল গত বছর। আজকে দেখতে দেখতে একটা বছর হয়ে গিয়েছে। তো সকাল সকাল রান্নাবান্না শেষ করে আপুর বাসায় যাওয়ার জন্য প্ল্যান করছিলাম। আপু তো জন্মদিন টন্মদিন এসব পালনই করে না, বাচ্চাদেরকে এসব শেখাতেও চায় না। তবে আপুর আরেকটা বড় মেয়ে আছে, ও হচ্ছে কেবল স্কুলে যায়, সাত বছর বয়স। তো ও খুব করে ধরছিল আমাকে, আম্মি তুমি আমাকে একটা কেক বানিয়ে দাও অথবা একটা কেক নিয়ে এসো, আমরা তারিফার জন্মদিন পালন করবো। আসলে জন্মদিন পালন করা ঠিক না, এটা ছোটো থেকেই পরিবার থেকে শিক্ষা দেওয়া উচিত। তারপরেও আমার ভাগ্নে আমাকে এমনভাবে ধরছিল, আমার খুবই খারাপ লাগছিল। তো আমি আপুকে একটু বুঝালাম যে আপু ওরা তো এখনও ছোটো, মোবাইলে দেখে বা আশেপাশে মানুষজনকে দেখে জন্মদিন পালন করতে, তো একটু আমরা আনন্দ করি। আসলে আমরা ওইভাবে কোনো আয়োজন করব না, সবাই একত্র হবো, জাস্ট একটু কেক কাটবো বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য। কেকটা আসলে এই জন্মদিনের কোনো উপলক্ষে না, ওরা একটু কাটবে, আনন্দ নেবে, এতটুকু। অনেক বলে কয়ে আপুকে রাজি করিয়েছি। আমরা আসলে ইসলামিক মাইন্ডের পরিবার, আমি সেই পরিবারেই বড় হয়েছি আলহামদুলিল্লাহ। আমরা কখনো কোনো দিনও জন্মদিন পালন করিনি, তবে এখন পরিস্থিতিতে পড়ে টুকটাক জন্মদিন পালন করতেই হয়। তো আপুকে রাজি করানোর পর আমি কেকের দোকানে চলে গেলাম। তাকরিমকে ঘুম থেকে উঠিয়ে নিয়েছি, তাকরিম তো ঘুমিয়েছিল। দুপুরে খাওয়া দাওয়া করে আমি বের হয়েছি। আসলে জানি জন্মদিন পালনটা ঠিক না, এটা আমরা সবাই জানি। তারপরে দেখা যায় বর্তমান পরিস্থিতি এমন হয়েছে যে নিজেরা একটু আনন্দ করি অথবা বাচ্চাদেরকে একটু আনন্দ দিই, এসব বলে আসলে জন্মদিনটা কোনো না কোনোভাবে পালন করা হচ্ছে। তো আমি চেষ্টা করছি ইনশাল্লাহ এরপরে তাকরিমকে কখনো জন্মদিনের কেক করে দিব না অথবা কিনে দিব না, ওকেও এই শিক্ষাটা ছোটো থেকেই দিব ইনশাল্লাহ। আর এইটা আসলে বাচ্চারা কান্নাকাটি করছিল, সেই জন্যই আমার আসলে মূলত আশা। তো ছোট মানুষ তো কেবল সাত বছর বয়স, ও কি আর বুঝে,
একটু বড় হলে আসলে ওদেরকে বুঝিয়ে বললে ওরাও বুঝবে। যাই হোক, আমি অবশেষে আর কি কেকের দোকানে আসছি। আর দিনটা শুক্রবার ছিল, অন্যান্য সব বেকারি বন্ধ ছিল, দুই একটা বেকারি খোলা ছিল। যাই হোক, দুই একটা যে দোকানটাই খোলা ছিল, কয়েকটা দোকান ঘুরেছি, কোনো কেকই পছন্দ হয়নি। লাস্টে এই দোকানটাতে একটা কেক পছন্দ হয়েছে। তারপর আমি চাচ্ছিলাম যে ভ্যানিলা কেকটা নিতে। আসলে আমার কাছে চকলেট কেক বাহিরেরটা খুব বেশি একটা পছন্দ না, কারণ ওরা চকলেটের পরিবর্তে কী দেয় আল্লাহ ভালো জানে। তো আমি সবসময় ট্রাই করি ভ্যানিলাটা নেওয়ার জন্য। তো ওদের ভ্যানিলা ছিল না, বলছিল যে আধা ঘন্টা ওয়েট করলে ভ্যানিলাটা দিবে আর কি। তো অতক্ষণ সময়ও ছিল না, তো চকলেটটা নিয়ে এসে চলে আসলাম। আর বাচ্চারা দেখেন কি পরিমাণের খুশি হয়েছে। এরা সবাই হচ্ছে কাজিন খালাতো বোন। ওই যে কালো চশমা পরা ওইটা হচ্ছে আপুর বড় মেয়ে। আর এই যে এই সোনামণি আমাদের মামুনি, এ হচ্ছে আমাদের বার্থডে গার্ল আজকে। তো ওর বার্থডে ও নিজেও বুঝে না, ও আসলে বুঝতেই পারতেছেন না যে কী হবে। তো ওর অন্য অন্য ভাই বোনেরাই ওর থেকে বেশি হ্যাপি ছিল। খালামণি হিসেবে ভাগ্নে ভাগ্নেদের এই আনন্দটুকু দেখতে কী যে ভালো লাগে। ওরা অনেক খুশি হয়েছিল জন্মদিনের কেক, ক্যান্ডেল এসব দেখে। তারপরে এই যে এখানে আমাদের বার্থডে কালকে একটু ছবি তুলছিলাম, সে হচ্ছে একটু স্টাইল করছিল চশমা পরে। যাই হোক, অবশেষে এই যে দেখেন এখানে গানের আসর হচ্ছিল। এ ছিল আজকে আমাদের বার্থডের আয়োজন।
বাচ্চারা কেক খাওয়ার জন্য একদম অস্থির হয়ে যাচ্ছিলো। আমরা এখানে যে স্পার্কলিং ক্যান্ডেলটা ধরাচ্ছিলাম, এটা অনেকে কেকের উপরে ধরান, তবে এটা কেকের উপরে দেওয়া একদমই ঠিক না। এটা থেকে যে ছোট ছোট কণাগুলো পড়ে সেটা খুবই ক্ষতিকর। তো বাসায় কোনো লাইটার বা দিশালাই কিছুই ছিল না, কি দিয়ে এটাকে ধরাবো? পরে আমরা কাগজ দিয়ে ধরিয়েছি, অনেকবার ট্রাই করার পর এটা ধরিয়েছি। রান্নাঘরে গ্যাস থেকে আগুন নিয়ে এসে এসে ধরাচ্ছিলাম। আসলে এর জন্য বাসায় একটা বিড়িকোট থাকা দরকার, কি বলেন? যাই হোক, বাচ্চারা অনেক বেশি হ্যাপি, এটা দেখে আমাদেরও খুব ভালো লেগেছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।